নমস্কার, আমি তপতি, তপতিস ব্লগের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যাব কল্যাণী সতীমার মেলাতে। সতীমার পুজো তো হয়ে গেছে দোল পূর্ণিমার দিন, আজ 5 দিন হয়ে গেল। আমার একটা মানসিক আছে, তো আমার এই সন্ধেবেলা থেকে মানসিকটার পূরণ করার কথা ছিল মায়ের কাছে। গত বছর মনস্কামনা জানিয়ে এসেছিলাম, পূর্ণ হয়েছে, তাই যাচ্ছি আজ। তো চলুন, আমার টোটো এসে গেছে, আপনারাও আমার সঙ্গে চলুন। যতটুকু সম্ভব কল্যাণী সতীমার মেলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে আসবেন সেটাও অবশ্যই বলে দেব। আমার বাড়ি তো হালিশহর, হালিশহর থেকে আমি টোটো করে এখন যাব কল্যাণী সতীমার মেলার উদ্দেশ্যে।
তো টোটো করে এই যে বেরিয়ে পড়লাম। আমাদের এই যে যেতে যেতে হালিশহর পর্যটন কেন্দ্র হয়েছে বেশ ভালো, সেটুকু আপনাদের সামনে যাবার পথে একটু তুলে ধরলাম।
এটা কি চৈতন্যটা মানে? আস্তে কর।
হ্যাঁ তুলছি আমি, চলো চলো, দাঁড়াতে হবে না, তুলে নিয়েছি। পেছনের লোক চেঁচামেচি করবে।
হালিশহর কিন্তু এখন অনেকটাই ভালো হচ্ছে দিনে দিনে, খুব সুন্দর। তো যাই হোক, এবার চলে এসেছি এই যে সতী মায়ের মেলার মূল গেটে। এবার এইখান থেকে আমি ধীরে ধীরে মায়ের মন্দিরের কাছে যাব। এই যে এখান থেকে আমি ফুল কিনছি, ফুল ডালা কিনছি। বাড়ি থেকে আমার শাড়ি, আলতা সিঁদুর নিয়ে এসেছিলাম। এবার এনার কাছ থেকে আমি একটু ফুল আর পুজো দেওয়ার একটা ছোট ডালা আর কি কিনছি। সব রকমই ডালা ওনার কাছে রয়েছে।
টাকা কলা ঘোড়া সব কিছু দিয়ে 500 টাকা।
সব নিয়ে এসছি, খালি ধূপকাঠি মোমবাতির একটা নিয়ে নাও, সিঁদুর ফিঁদুর সব আছে।
এই একটা মোমবাতি দাও তো।
তো এবারে ধীরে ধীরে ডালা কেনার পর এবার আমি এগিয়ে যাব মন্দিরের দিকে। এই যে বাহির পথ আর ভেতর পথ দুটো কিন্তু একই। এখন যেহেতু পুজোটা, মেন পুজোটা হয়ে গেছে বেশ কিছুদিন হলো, এই মেলাটা কিন্তু এক মাস ধরে চলে। পুজোটা মেলাটা দুটোই এক মাস ধরে চলে। এবার চলুন, এবার আমি এই পুরোহিতের কাছে পুজোটা দেবো ছেলের নামে।
সোমশুভ্র সরকার, কাশ্যপ গোত্র।
ওইটাকে প্রণাম করে তিনবার।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দেবো তাই তো? খুলে এখানেই দিয়ে দেবো তো? ও বাবা, দু হাত দিয়ে খুলতে হবে।
মশাই,
দাও দাও দাও, এটা দাও আমার কাছে, নাও।
ও ঠাকুরমশাই, নাও একটু মায়ের প্রসাদ দাও, এ নাও, এই যে এই যে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবে দেবে, একটুখানি উনি বেঁধে নিক, তারপরে দেখছি।
পুজো দেওয়া হয়ে গেল। পুরোহিত মশাই বললেন ঢিলটা খুলে দিতে, আমি ঢিলটা খুলে দিলাম। খুলে মায়ের কাছে আমি আমার যে মনস্কামনা পূর্ণ হয়েছে জানিয়ে মায়ের কাছেই আবার সুপে দিলাম। আমি পুরোহিত মশাই এভাবেই বললেন, তো সেভাবেই করলাম। দিয়ে আমি এবারে আস্তে আস্তে আবার এগিয়ে যাব মেন মন্দিরের কাছে। আর এটা হচ্ছে কিন্তু এই ডালিম গাছটার নিচেই কিন্তু সতীমা তপস্যা করেছিলেন, এখানেই মেন পুজোটা হয়। একটু মায়ের সিঁদুর পরে নিলাম কপালে দুজনেই।
তোমার সাথে আমি কথা বলে ঢিল বেঁধে গেছি, আমার মা পূর্ণ করেছে এবারে।
পূর্ণ করেছে তো, ঠিক আছে, ভালো থাকুন, সুখে থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কথাতেই আমি ঢিল বেঁধেছিলাম।
আমি তো বললাম কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি রবিবার রবিবার আসবো,
আচ্ছা আচ্ছা,
এই যে রবিবার আসছে, রবিবার ভক্ত।
আমার বাড়ি তো অনেক দূরে, যাই হোক হালি শহর।
কোথায় কোথায় বাড়ি? হালি হচ্ছে কাছে, আমার বাড়ি তো হরিণঘাটা। আচ্ছা,
এখানে দেখুন এবারে এখনও কিন্তু অনেক এটা যেহেতু এক মাস থেকে চলে এই পুজো মেলা দুটোই, তো প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এই যে পুজো দিচ্ছেন সব সময়। সকালে 8টা থেকে 12টা পর্যন্ত পুজো চলে, আবার বিকেলে 4টে থেকে রাত 9টা পর্যন্ত পুজো চলে। তো আপনারা অবশ্যই আসবেন, পুজো দিতে পারবেন। আর এই ডালিম গাছটাই হলো মেন পুজোর স্থান মায়ের। আর পুজো দিয়ে ধূপকাঠি মোমবাতি এই যে এখানে সব ধরিয়ে আরতি করছে সবাই। ওখানটায় মায়ের কাছে আর কি জ্বালানো নিষিদ্ধ আছে। আর এই ডালিম গাছটায় পুরো কিন্তু ঘেরাও করা আছে, বাইরে থেকেই আপনাকে পুজো দিতে হবে, ওনারা ভেতরে পুজো করে নেবেন। পুরোহিত থাকে, 3-4 জন পুরোহিত থাকেন, ওনারাই পুজো করে দেন। তো এটাই হলো মেন মায়ের, সতী মায়ের পুজোর তপস্যার জায়গা এবং এখানেই পুজোটা হয়। মেন পুজোটা কিন্তু এখানেই হয়, দোল পূর্ণিমার দিনে শুরু হয়। আর এই যে মন্দির তৈরি হচ্ছে একটা, চলুন এবার এই মন্দিরটা আপনাদের সামনে থেকে দেখাবো, দূর থেকে তো দেখিয়ে দিলাম। খুব সুন্দর করে তৈরি হচ্ছে মন্দিরটি, এখনও পুরো কমপ্লিট হয়নি, কিন্তু রাতে বেশ ভালো লাগছে মন্দিরটা।
একটু ঘুরে দেখালাম আপনাদের। এবারে চলুন কোথায় পুজো দিয়েছি সেটাও আপনাদের সামনে একটু তুলে ধরবো।
এই হলো মন্দিরটি, পুরো লাইট জ্বলে গেছে এবং চারিপাশটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি, দেখুন। আর নিজেকেও একটু মন্দিরের সামনে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই হলো মেন মন্দিরের গেট। এই আর উপরেও এখনও কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। এখানে বাউল গান হয়, বাউল গানের আখড়া বসে দোল পূর্ণিমার আগে 3 দিন যাবৎ হয় ওটা, প্রচুর ভিড় হয়। আমি কোনোদিনও আসিনি, আপনারা সম্ভব হলে অবশ্যই আসবেন। আর মন্দিরটা চলুন আপনাদের ভেতরটা এবার একটু তুলে ধরবো। কাজ চলছে, কিন্তু পুজোর জন্য হয়তো কাজটা একটু পিছিয়ে রয়েছে। পুজো কমপ্লিট হলে মানে এই এক মাস কাজ বন্ধ থাকবে, আবার কাজ চালু হবে যথারীতি। মন্দির এখনও কাজ চলছে। এই যে শ্রী শ্রী সতী মায়ের মন্দির, এই যে মায়ের হলো বিছানা শয্যা সব কিছুই রয়েছে। এখানে পুজো হচ্ছে সব সময়, এখানেও কিন্তু পুজো হচ্ছে, কিন্তু মেন পুজো কিন্তু এই ডালিম গাছের নিচে সতী মায়ের ফটোতে এখানে পুজো হচ্ছে। আসবেন আপনারা যেখানেই থাক, যে যেখান থেকে সম্ভব হয় আসবেন। কল্যাণী নেমে ঘোষপাড়া বললেই আপনাদের নিয়ে আসবে। অটো ঘোষপাড়া স্টেশনে নেমে শান্তিপুর, কৃষ্ণনগর গেদে লোকাল ধরে কল্যাণী নামবেন, বা শিয়ালদা কল্যাণী লোকাল ধরবেন। যে কোনো শিয়ালদা থেকে আসার যে কোনো ট্রেনে আপনারা কল্যাণী নেমে অবশ্যই এই ঘোষপাড়া এসে অটো টোটো সব কিছু আছে অ্যাভেলেবেল। আপনারা চলে এসে বলবেন সতী মায়ের মন্দির যাব, আপনাদের নিয়ে আসবে। তো এবার আমাদের পুজো হয়ে গেছে ভেতরে, এবারে একটু মেলা ঘুরবো। তো মেলায় এখানে আমার এই জিনিসগুলো খুব ভালো লাগছিল, এখান থেকে কয়েকটা আমি চুড়ি নিলাম এই দাদার কাছ থেকে, বেশ ভালো লাগছিল এবং খুবই অল্প মানে আপনার সাধ্যের ভেতরে আমি এই চুড়ি কটা নিয়েছি। খুব ভালো লাগে এই চুড়িগুলো। যাই হোক, এখন এখানে অনেক রকমই জিনিস নিয়ে উনি বসেছেন, আর ইনি প্রত্যেক বছর এই একই জায়গায় এই দাদা বসেন। ভালো লেগেছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। তারপরে চলে গেলাম এখানে, এখানে পুরীর হলো ভাস্কর্য একটা শিল্প তুলে ধরেছে, তো সেটাই একটু দর্শন করলাম আর আপনাদের সামনেও তুলে ধরলাম।
দলে দলে আসুন, সম্পূর্ণ সমস্ত যাত্রীবৃন্দকে বলছি আপনারা আসুন, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দর্শন করুন আমাদের এই বালির ভাস্কর্য প্রদর্শনী।
এই কেউ হয়তো
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। 2025-এর এবছরের সতীমার মেলার ভাস্কর্য আপনারা আসুন, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দর্শন করতে পারবেন বালির ভাস্কর্যগুলি। আসুন দেখে যান পুরীর সৈকতে ফুটে ওঠা বালির ভাস্কর্য কিভাবে এই মেলার প্রাঙ্গণে ফুটে উঠেছে। আসুন, দলে দলে আসুন, আসুন, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা
কি সুন্দর শিব ঠাকুরের মুখটা।
এটা কি?
দর্শন করুন আমাদের এই বালির ভাস্কর্য প্রদর্শনী।
এটা শিব ঠাকুরের মুখ, এই যে ওপর দিয়ে এঁকেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
চোখের মণি।
2025-এর এবছরের সতীমার মেলার বিশেষ আকর্ষণ হল পুরীর বিশ্ববিখ্যাত বালির ভাস্কর্য।
ও আচ্ছা।
শিব ঠাকুরটা কি
হ্যাঁ, বালির ভাস্কর্য। আপনারা আসুন, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দর্শন করতে পারবেন বালির ভাস্কর্যগুলি।
পুরীর সমুদ্রে যে বালি দিয়ে ভাস্কর্যগুলো তৈরি হয় সেটাই এই মেলাতে বেশ তুলে ধরেছে, ভালো লেগেছে।
আসুন, আমাদের বালির ভাস্কর্য প্রদর্শনী।
তো এখানে বিনামূল্যে প্রবেশ, কিন্তু আপনার মনে যা ইচ্ছে আপনি ওদের মুক্ত হস্তে দান করতে পারেন, এটাই এখানে ছিল।
সমস্ত দর্শন করুন আমাদের এই বালির ভাস্কর্য প্রদর্শনী। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
তো আমরাও যা পেরেছি সাধ্যমতো ওদের একটু মুক্ত হস্তে দান করেছি।
2025-এর এবছরের সতীমার আপনারা দর্শন করতে পারবেন বালির ভাস্কর্যগুলি।
তো ভালো লেগেছে এদের হাতের কাজগুলো, সত্যিই খুব ভালো লেগেছে দেখে।
আসুন দেখে যান।
এবারে ধীরে ধীরে সমস্ত রকম মেলা পার করে ধীরে ধীরে এগিয়ে যাব। মেলাটা কিন্তু অনেক অনেক বড়, হরেক রকম মনোহারি দোকান কিন্তু এখানে বসেছে এই মেলাতে। আর এই মেলাতে কিন্তু অনেকটাই কাঠের জিনিস, লোহার জিনিস অনেকটাই কিন্তু সস্তা। সব রকম দোকান এই সতীমার মেলাতে বসে, মানে এক মাস ধরে চলে এই মেলাটা এবং খুবই জাগ্রত। আপনারা যে যেখান থেকে দেখছেন জানি না আপনারা শুনেছেন কি না, কিন্তু সতী মায়ের মেলাটা কিন্তু, সতী মায়ের পুজো এবং মেলা খুবই নামকরা এবং খুবই সতী মা জাগ্রত একটি পুজো হয়, জাগ্রত মা। তো যাই হোক, আমরা মোটামুটি মেলা ঘুরে ঘুরে এগিয়ে যাচ্ছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই দোকান থেকে আমি বললাম আগেই, এখানে কাঠের জিনিস আর লোহার জিনিস কিন্তু ভালো সস্তায় বিক্রি হয়। তো আমরা এই দোকান থেকে একটা লোহার কড়াই আর একটা লোহার তাওয়া নিলাম। বেশ আমার কাছে অনেকটাই সস্তা মনে হয়েছে। তো আপনারাও আসলে অবশ্যই দেখবেন, খালি একটা দোকান নয়, বহু দোকান, এরকম বহু লোহার দোকান, কাঠের দোকান, মনোহারি দোকান যাকে বলে আর কি, সব রকম খাবারের দোকান সব এখানে এই মেলায় বসে।
সম্পূর্ণ বিনামূল্যে
তো যাই হোক, এখন বেরিয়ে যাব।
দর্শন করুন আমাদের এই বালির।
তো কেমন লাগলো, এই যে আমি টোটোয় উঠে পড়েছি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আমি তপতি হাজির হয়ে যাব।
সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার খুব শিগগির আপনাদের সকলের সামনে চলে আসব নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।